হ্যালো গাইস, কি খবর তোমাদের? কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে ছিল আমাবস্যা। আজকে আমরা চলে গিয়েছিলাম আমার মাসি শাশুড়ি বাড়িতে কালী পুজোর ইনভিটেশনে। দেখো কি মিষ্টি মায়ের মূর্তিটা, একটা ছোট্ট মা কালী, আর এত সুন্দর করে ঠাকুরঘরটা সাজিয়েছে, দেখে জাস্ট মনটা ভরে গেল। মানে এক কথায় বলা যায় অসাধারণ। আমরা যখন পৌঁছেছি তখন পুজোর গোছগাছ চলছিল। আসলে অমাবস্যা তো অনেকটা রাতে লাগে, তাই তখনও অতটা গুছিয়ে উঠে পারেনি। আসলে বাড়ির পুজো তো বুঝতেই পারছো, অনেক রকম কাজ থাকে। তো সবাই যদি একটু কাজে কাজে হাত লাগায় না, আমার কিন্তু মনে হয় কাজটা অতটাও কঠিন বলে মনে হয় না, তখন একটু সহজ হয়ে যায়। দেখো এদিকে চলছে প্রসাদ প্রস্তুতির কাজ, মানে সবাই দেখো কি সুন্দর করে প্রসাদগুলো সাজিয়ে রেখেছে। আর এদিকে ঢাকি দাদাও চলে এসছে, সুন্দর করে ঢাক বাজাচ্ছে। আর এই দেখো এরা হচ্ছে ওইখানকার বাচ্চা পার্টি। তো ওদেরকে বললাম যে আমি একটু ভিডিও করছি, তোরা একটু পোজ দিবি? সাথে সাথে ওরা পোজ দিতে আরম্ভ করলো। আর রাতে চলে এলাম আমরা, এই ছোট্ট একটুখানি খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল। আসলে পুজো তো তখনও হয়নি, তাই একটুখানি খাওয়া দাওয়া ছিল। আর রাতে ফেরার পথে একটা মিষ্টির দোকান পড়লো, মনে হলো এত সুন্দর ঠান্ডা ঠান্ডা ওয়েদার, চলো বরকে বললাম যাই একটু নলেন গুড়ের রসগোল্লা নিয়ে আসি, আর সাথে এই কুরকুরেটা। ব্যাস এইটুকুই ছিল আজকে। Tata, bye.